আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় কিভাবে অটোক্যাডের মাধ্যমে অটো ডাইমেনশন করা যায় এবং অটো লিপস ব্যবহার করে অটো ডাইমেনশন করা যায় সেই বিষয়টি নিয়ে আজকে আমি আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি পূর্বে থেকেই কিছু জমির প্লটের পলিলাইন টেনে রেখেছি আপনাদের বোঝার সুবিধার্থে। অটোক্যাড দুই হাজার পঁচিশ অ্যাপসটি আমি ব্যবহার করেছি। আমি আপনাদেরকে দেখানোর জন্য দুটি প্লট এনে নেব। এই জন্য ফার্স্ট অফ অল পলিলাইন নেব। আপনারা অবশ্যই পলিলাইনটি আলের মেডেল কল্পনা করবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একটু দূরত্ব টানবো। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে এবং মেডেলে নেওয়ার চেষ্টা করবেন। আমার পলিলাইন টানা শেষ। এখন আপনারা ফার্স্ট অফ অল কিবোর্ড থেকে লিখবেন এ ডাবল পি অর্থাৎ অ্যাপলোড, ক্লিক করবেন। আপনার এখানে লেখা আছে এডি অটোমেটিক ডাইমেনশন অটোক্যাড, এটাতে ক্লিক করবেন। ক্লিক করবেন, লোড করে দেবেন, লোড করে দেবেন। যখন এখানে সাকসেসফুল লোডেড আসবে তখন আপনারা অবশ্যই ক্লোজ করে দেবেন। দেওয়ার পরে আপনারা কিবোর্ডে লিখবেন এডি দিয়ে এন্টার দেবেন। দেওয়ার পরে আপনারা এই অপশন এই অপশনে ক্লিক করবেন। করার পরে আপনি এখানে অনেকগুলো লেখা, যেমন অ্যাবভ লাইন, বিলো লাইন, আমি এখানে অ্যাবভে ক্লিক করব, ওকে করে দেব। দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, দেওয়ার পর আমি এন্টার করে দেব। দেখেন এখানে আমার অটোমেটিক ডাইমেনশন শো করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এভাবে অতি সহজে ডাইমেনশন টানা যায়। কিন্তু আমরা ফার্স্ট অফ অল যেভাবে ডাইমেনশন টেনে নিয়েছিলাম সেটা হচ্ছে, যেমন আমি আপনাদেরকে একটা টেনে দেখাচ্ছি। আমরা এখানে ডাইমেনশন থেকে অ্যালাইনে গিয়েছিলাম, যাওয়ার পরে ফার্স্ট ক্লিক সেকেন্ড আমরা এভাবে দিছি, তারপর ইন্টার, পুনরায় কমেন্ট আসবে ফিরে, আমরা এভাবে আবার ইন্টার পাচ্ছেন। একটি ফ্লোর ডাইমেনশন টানতে আমার প্রায় দশ সেকেন্ড সময় লাগছে, যা এখানে আপনাদের অটো ডাইমেনশন দিয়ে করলে খুব জোরে আপনাদের বিশ সেকেন্ড সময় যাবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।